সালটা ছিল 2002, সিনেমার নাম ছিল প্রতিহিংসা। prosenjit চট্টোপাধ্যায় এবং ঋতুপর্ণা সেনগুপ্তর সেটাই সেই সময় লাস্ট সিনেমা ছিল। তারপরে কেউ ভাবতে পারেনি তারা 14 বছর কাজ করবে না। 14 বছর পরে অর্থাৎ 2016 সালে হঠাৎ একটা তাদের কাছে স্ক্রিপ্ট আসে, যে স্ক্রিপ্টটার জন্য তারা দুজনেই হয়তো কোথাও অপেক্ষা করছিল। তাদের দেয়া নানান সাক্ষাৎকার থেকে আমরা জানতে পারি যে মাঝখানে তাদের বেশ কিছুবার কথা হয়েছিল কাজ করা নিয়ে, মাঝখানে সাইলেন্ট জোনে ছিল তারা কিছু ব্যক্তিগত কারণে। তারপরে তাদের কাছে অফার আসে শিবপ্রসাদ মুখার্জি এবং নন্দিতা রায়, উইন্ডোজ প্রোডাকশন, অতনু রায়চৌধুরীর আন্ডারে একটা স্ক্রিপ্ট নিয়ে তারা যায় যে আমরা এই মুভিটা বানাতে চাই, এই স্ক্রিপ্টটা বা এই গল্পটা তোমাদের ছাড়া অসম্পূর্ণ। তো এই দুজন মানুষকে আবার 14 বছর পরে স্ক্রিনে আনা একটা বিরাট বড় টাস্ক ছিল, সেটা করে দেখিয়েছেন শিবপ্রসাদ বাবু এবং নন্দিতা রায়, উইন্ডোজ প্রোডাকশন, অতনু রায়চৌধুরী এনারা মিলে। তো যাই হোক, মোটামুটি আমরা তারপরে প্রাক্তন দেখি। প্রাক্তন একটা হিউজ মানে ব্লকবাস্টার মুভি হয়, 8 কোটি 8.5 কোটি টাকার মতো কালেকশন করেছিল 2016 সালে। তো খুব ভালো রেসপন্স ছিল মুভিটার। তারপরে তারা ফের দৃষ্টিকোণ ও এখন অযোগ্য এই সমস্ত মুভি করছেন, তো আরও ভবিষ্যতে করবেন, 50তম সিনেমা তাদের হয়ে গেছে। তো এর একটু নেপথ্যে যাই। তো আপনারা কম বেশি সবাই জানেন যে 14 বছর ধরে তাদের কথাবার্তা বন্ধ ছিল, অর্থাৎ prosenjit এবং ঋতুপর্ণার মধ্যে। তো এই মুভিটা হওয়ার বেশ কিছুদিন আগে, বেশ কিছু মাস আগে একটা কলকাতায় ইন্টারন্যাশনাল ইভেন্ট হয়, যেখানে prosenjit চট্টোপাধ্যায় বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে রিপ্রেজেন্ট করছেন। তিনি তখন ভাবলেন একা রিপ্রেজেন্ট করার থেকে সবাইকে নিয়ে রিপ্রেজেন্ট করাই ভালো। তো সবাইকে ডাকেন কলাকুশলী, তার মধ্যে অন্যতম ছিল ঋতুপর্ণা সেনগুপ্ত এবং ঋতুপর্ণ ঘোষ। এই দুজনের নাম বিশেষ করে কেন উঠে আসছে, একটা সাক্ষাৎকার থেকে আমরা জানতে পারি সেই সময় যে ইভেন্টটা যে সময়টা হয় সেই সময় ঋতুপর্ণার সঙ্গে তো কথাবার্তা নেই 14 বছর ধরে, তার সঙ্গে ঋতুপর্ণ ঘোষের সঙ্গেও তার সেই সময় কথাবার্তা ঠিকঠাক হচ্ছিল না। তো এই দুজনকে তিনি ইনভাইট করেন, তারা আসেন। তো সেখান থেকে সূত্রপাত, তাদের ফের কাছে আসা, কথাবার্তা শুরু হওয়া। সেই সময় তারা প্ল্যান করে যদি আমরা কখনো ফের মুভি করি তো এমন একটা স্ক্রিপ্টের উপর করব যেটা আমাদের কামব্যাকটা জাস্টিফাইড হবে। তো অনেক স্ক্রিপ্ট তার মধ্যে তাদের কাছে গিয়েছে, কিন্তু কোনো কিছু তাদের মনের মতো হয়নি, বা সময় বেসিসে তাদের বয়স, এজ সমস্ত কিছু বেসিসে সেই ফিট করছিল না তাদের সঙ্গে। এরই মধ্যে শিবপ্রসাদবাবু এবং নন্দিতা দিয়ে একটা স্ক্রিপ্ট রেডি করে prosenjit চট্টোপাধ্যায়ের কাছে যান। তো স্ক্রিপ্টটা পড়ে দেখে শুনে সব কিছু দেখে prosenjit চট্টোপাধ্যায় এগ্রি করে কাজটা করার জন্যে। তারপরে ঋতুপর্ণা সেনগুপ্তর কাছে স্ক্রিপ্টটা যায়, তিনিও এটা পড়ে দেখলেন যে হ্যাঁ, এটা আমাদের কাজ করার মতন একটা মুভি। কিন্তু তাদের সেই সময় কিন্তু কথাবার্তা খুব একটা বেশি কিছু ছিল না। কিন্তু শিবপ্রসাদ বাবুর সাক্ষাৎকার থেকে বুঝতে পারি তারা এতটা প্রফেশনাল, যখন বেড সিনগুলো করছে বা যেগুলো ক্লোজ সিনগুলো রয়েছে সেগুলো দেখে বোঝার উপায় নেই যে তাদের মধ্যে কথাবার্তা নেই বা 14 বছর পরে তারা ফার্স্ট টাইম ফের কাজ করছে। তো এটাই হচ্ছে তাদের প্রফেশনালিজম। অনেক সাক্ষাৎকার থেকে আমরা জানতে পারি যেখানে উনি বলছেন যে এমন এমন শট আমরা ভাবছি যে এটা তাদেরকে বলবো, এত বছর পরে তাদের কথাবার্তা নেই ঠিকঠাক, তাদের সম্পর্ক কোন জায়গায় আমরা জানিও না, তো এই শটগুলো বলবো নাকি এটা অন্যভাবে ডিজাইন করব। তো নন্দিতা দি এবং শিবপ্রসাদবাবু এই জিনিসটা নিয়ে অনেক ভাবনা চিন্তা করে বেশ কিছু সিন নিয়ে চিন্তা ভাবনা করতেন, কিন্তু তাদেরকে যখন বলতেন তারা কিন্তু ভালোভাবে শটগুলো দিতেন, ইভেন ওয়ান টেকে অ্যাপ্রুভ করতেন। এটাই ছিল সেই সিনেমা অর্থাৎ প্রাক্তন, যার হাত ধরে আমরা prosenjit চট্টোপাধ্যায় এবং ঋতুপর্ণা সেনগুপ্তকে আবারও স্ক্রিনে দেখতে পাই, বড় পর্দায় দেখতে পাই 14 বছর পরে। সেই প্রতিহিংসা দিয়ে তাদের এন্ড হয়েছিল, প্রাক্তন দিয়ে শুরু হয়েছিল। তো এইরকম একটা জুটি যেটা একটা টাইমে উত্তম কুমার এবং সুচিত্রা সেনের পরে সবথেকে সাকসেসফুল একটা জুটি বলে মানা হতো এবং একটা বিজনেস দেওয়া জুটি বলে মানতো, হঠাৎ করে অজ্ঞাত কোনো কারণে, তাদের ব্যক্তিগত কারণে সেটা ভেঙে গিয়েছিল। আর এই প্রাক্তন ছিল সেই সিনেমা, যেই সিনেমার হাত ধরে আবার তাদেরকে আমরা ফিরে পাই। আর এই প্রাক্তন সিনেমায় শুধুমাত্র prosenjit চট্টোপাধ্যায়, ঋতুপর্ণা সেনগুপ্তকে আবারও স্ক্রিনে দেখা সেটা নয়, এই সিনেমার মাধ্যমে আমরা অনেক কিছু পেয়েছি, খুব ভালো ভালো গান পেয়েছি, অনুপম রায় মিউজিক দিয়েছেন এই মুভিতে, তার সঙ্গে সৌমিত্র চট্টোপাধ্যায়ের আবৃত্তি পেয়েছি, অসাধারণ ছিল সেটা। তার সঙ্গে প্রথম একটা বাংলা সিনেমা যেটা ট্রেনের ইন্টেরিয়র সিনগুলো নেওয়া হয়েছে সেটা NT1 স্টুডিওতে হয়েছে, কলকাতায় হয়েছে, হায়দ্রাবাদেও হয়নি, মুম্বাইয়েও হয়নি। তো এখানে একটা সেট করেছিলেন নীতিশ রায়, তিনি সেট ডিজাইনার ছিলেন। তো তিনি খুব সুন্দর এখানে IRCTCর হেল্প নিয়ে প্রপসগুলো লাগিয়ে সুন্দরভাবে উনি একটা সেট ডিজাইন করেন, যেটা কোনোভাবে আমাদের মনে হয়নি যে এটা ট্রেন না। এত সুন্দর কাজ, আর্ট ডিরেকশন, যেটা আগে বাংলা সিনেমা হয়নি। আর এরকম ধরনের কাজ করতে গেলে হায়দ্রাবাদ কিংবা বোম্বে যেতে হতো কিংবা তাদের কারোর সাহায্য নিতে হতো, কিন্তু এটাই ছিল ফার্স্ট একটা সেট ডিজাইন যেটা নীতিশ রায়ের আন্ডারে হয়েছিল কলকাতাতে NTN স্টুডিওতে। তো ট্রেনের দৃশ্যগুলো আমাদের অত্যন্ত প্রিয়, ট্রেন জার্নি সবারই প্রিয়। তো সেই সিনগুলো এত সুন্দরভাবে এস্টাবলিশড হয়েছে, আর্ট ডিরেকশন সত্যি দুর্দান্ত ছিল এই মুভির ক্ষেত্রে। আর তার সঙ্গে এই মুভির গানগুলো অসাধারণ, এখনও আমরা শুনি, আজকে ডেটে বসে শুনি, যখনও ভালো লাগে শুনি, মন খারাপ করলেও শুনি। তো অনুপম রায়ের মিউজিক নিয়ে আলাদাভাবে কিছু বলার নেই। আর প্রাক্তনের গল্প নিয়ে কি বলবো, কম বেশি সবাই জানেন, এত বছরে একবার কেন বহুবার সবার দেখা হয়ে গেছে, অনেকের হয়তো খুবই পছন্দের একটা সিনেমা, কাছের একটা সিনেমা। আমরা প্রাক্তন থেকে যেটা শিখতে পারি বা জানতে পারি সেটা হচ্ছে, আমরা যারা এখন আমাদের প্রাক্তন, সেই সময় তাদের সঙ্গে থাকাকালীন কিছু আমাদের অ্যাক্ট বা কিছু কাজকর্ম কথাবার্তা হয়তো না বললেই ভালো হতো বা একটু সময় দিলে ভালো হতো, এই সমীকরণটা তুলে ধরা হয়েছে যে প্রাক্তন হওয়ার আগে বর্তমানটা ঠিক করা যেতে পারে এক জায়গায় বসে বা দাঁড়িয়ে। তো সেই জিনিসটা আমরা দেখেছি, একটা সম্পর্ক তৈরি হয় দুজনের মধ্যে, সে সম্পর্কটা রাসায়ন তৈরি না হতে হতে ফের সেটা ভেঙে যায়, ভেঙে যাওয়ার পরে দুজন রিয়েলাইজ করে, দুজন চেঞ্জ হয়, আবারও নতুন জীবনে তারা পদার্পণ করে, সুখী জীবনযাপন করে। তাই প্রাক্তন হওয়ার আগে বর্তমানটা খুব ভালো হওয়া প্রয়োজন, তাহলে আর হয়তো কাউকে প্রাক্তন হতে হবে না। তো এটাই ছিল মেসেজ, আপনারা দেখেছেন কম বেশি। আমার অত্যন্ত কাছের এবং পছন্দের একটা সিনেমা।
তো এখানে আমি মুভি রিভিউ করছি না, মুভির নেপথ্যে যে সমস্ত গল্প ঘটনা ছিল নানান সাক্ষাৎকার থেকে দেখে সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো সেটাই জানাবেন। আর এই মুভিটা আপনি কত রেটিং করবেন সেটা বলবেন, কতটা পছন্দের সেটা বলবেন, আর এই মুভিটা কীভাবে দেখেছেন, মুভি সম্পর্কে যদি কোনো গল্প কোনো রকম আপনার অভিজ্ঞতা থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এরকম অন্য কোনো ভিডিও নিয়ে ফের হাজির হয়ে যাব। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।